আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক, আজ আসছি আমরা পোড়াদাও মেলার উমুল কওমি দারুল উম্ম কওমি হাফেজিয়া মাদ্রাসা। আচ্ছা, এখানে মাদ্রাসার মুহতামিম সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাচ্চারা সবাই ভালো আছে তো ইনশাআল্লাহ?
ভালো আছে ইনশাআল্লাহ।
তো হুজুরের সাথে রাত্রে কথা, আপনার মাদ্রাসার সবাইকে দাওয়াত করছেন তো ইনশাআল্লাহ?
জি, জি, সবাইকে দাওয়াত।
কিছু গরিব মানুষের দাওয়াত করতে বলছিলাম, দাওয়াত করছেন?
জি, দাওয়াত করছি।
আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমাদের বাজার সব রেডি আছে এখানে, গাড়ির থেকে নিয়ে যেয়ে একটু ইনশাআল্লাহ ভিতরে বাবুর্চি আছে তো?
বাবুর্চি আছে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের পর্যায়ক্রম কার্যক্রম। আর আপনাদের এখানে এই যে মসজিদের কাজও চলতেছে না?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العلي العظيم.
بسم الله الرحمن الرحيم.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله مولانا العظيم.
তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায়।
গালিবের অনুষ্ঠান উপলক্ষে আমরা বাচ্চাদের নিয়ে একটা অনুষ্ঠান করতেছি। থাক থাক, ঠিক আছে, নিঃশ্বাস নিতে পারতেছো? আচ্ছা যাও যাও যাও। হ্যাঁ, না না, লোক তুলে দরকার নেই। হ্যাঁ, একটা পাশ ঘুরে দেন, ঘুরে পাতিলের সোজা করেই দিবেন। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, যাও। কেউ কিছু করবেন না, কেউ কিছু না, যাও তুমি যাইয়া বাড়ি দিবা। আরে খুলে দেন, খুলে দেন। এই অল্প থেকে।
আচ্ছা, তোমাদের আর ঘুরে দিমুই না। আচ্ছা ঠিক আছে, এই শোনো, এই সোজাই আছে পাতিল, হ্যাঁ ক্যামেরাম্যানও আছে, হয় পাতিলে মারবে নাহলে ক্যামেরাম্যানের মাথাত মারবে। যাও
যাও। ঠিকই আছে।
কেউ কিছু কয় না, দেরি করা হবে না। হ্যাঁ এ পাইছিল প্রায়। দর্শক, আমি একটা সমস্যায় পড়ছি, সেটা হলো এর ভিতরে কেউই হাড়ি ভাঙিতে পারে নাই, এই জন্য কাক থুয়ে কাক বিজয় করব করতে পারতেছি না। এই জন্য আমি তোমাদের সবাইকে বিজয় ঘোষণা করলাম, অর্থাৎ পারো নাই দেখে বিজয় ঘোষণা করলাম। আর একজন পারলে তাহলে তো আরগুলো সব ফেল করতো। এখন কি সবাই বিজয়ী, ঠিক আছে? আর আমরা সবাইকেই পুরস্কৃত করব, ঠিক আছে না ইনশাল্লাহ? দর্শক, এখন আমাদের পুরস্কার বিতরণী পালা। পুরস্কারের আগে আমরা একটু মিষ্টি মুখ করে পুরস্কার বিতরণ করব, ঠিক আছে? যাও মাদ্রাসায় যাও। দর্শক, আমরা এই মাদ্রাসার বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করলাম। আপনারা দেখলেন আমরা খেলাধুলা করলাম, তেলাওয়াত শুনলাম, ওইদিকে রান্না কার্যক্রম চলতেছে, আমরা দেখলাম। এখন আমরা এরপরেই খানা দিয়ে দিব ইনশাল্লাহ। গালিব, কানাডা থেকে গালিব, বাবুর নাম হলো মোহাম্মদ গালিব। আমরা তার বেলায়েতে সবাই অংশগ্রহণ করছি। তার বেলায়েত উপলক্ষে সব বাচ্চারা আজকে সারাদিন আনন্দ করলো, তেলাওয়াত শোনালো, তারপরে গজল শোনালো, প্লাস ওই হাড়িভাঙ্গা খেলা এগুলা দেখালো। তো আমরা আমার দৃষ্টিতে সবাই বিজয়ী। কেমন? আচ্ছা, খুশি না এখন? হ্যাঁ, সবাই বিজয়ী, কারণ এখানে আমি কাউকে অবিজয়ী করব না, সবাই বিজয়ী। তেলাওয়াত তোমাদের সবাই সুন্দর, আরো সুন্দর করতে হবে, ঠিক আছে? আর হুজুর একটা জিনিস কাজ করবেন, সেটা হলো শুধু আরবি লেখা, আরবি পড়ার ভিতরে এদেরকে সীমাবদ্ধ রাখবেন না, বাংলা, ইংলিশ, অঙ্ক এগুলোও পাশাপাশি পড়ালেখা করাবেন, বুঝতে পারছেন?
গালিবের জন্য আমরা দোয়া করব। আমরা কি দোয়া করব? ওই মোহাম্মদ গালিব, ওনার জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে। আর গালিব যেন বড় হয়ে নেককার সন্তান হয়ে তার মার যেন খেদমত করতে পারে, তারপর মাকে যেন সারা জীবন সেবা যত্ন করতে পারে। আমরা দোয়া করব না, ঠিক আছে? প্রোগ্রামের সময় এখানে দেখি কিছু শ্রমজীবী মানুষ তারা কাজ করতেছে, আমরা তাদেরকে নেন। এটা কানাডা থেকে গালিব, আমরা গালিবের জন্য একটু দোয়া করব, ঠিক আছে না ইনশাল্লাহ? নেন নেন। আলহামদুলিল্লাহ, আমরা কানাডা থেকে মোনা, ওই বোনের ছেলের ডাকনাম হলো মোহাম্মদ গালিব। আমরা গালিবের পক্ষ থেকে এই কেকটা কোরআনের পাখিদের মাঝে বিতরণ খাওয়াই দিলাম। কোরআনের পাখিরা আজকে যে মেহমানদারি হবে এটা ওই গালিবের পক্ষ থেকে মেহমানদারি হচ্ছে। প্লাস আজকের যে আয়োজন, খেলাধুলা, কোরআন তেলাওয়াত, গজল, এই সমস্ত কিছু গালিবকে নিয়েই ইনশাল্লাহ। তো আমরা দোয়া করি গালিব যেন মানুষের মতো মানুষ হয়, গালিব যেন আল্লাহ তাআলা তাকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, আর সকল বালা মুসিবত থেকে যেন গালিবকে হেফাজত করে। আর গালিব যেন একজন পরহেজগার, দিনদার, মুত্তাকিন হতে পারে এবং তার মার খেদমত যাতে করতে পারে।
তওবা করি বারে বার, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر، قال للإنسان اكفر، فلما كفر قال إني، فلما كفر قال إني بريء منك، إني أخاف الله رب العالمين. صدق الله العظيم.
দর্শক আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন আজকে সারাদিন এই মাদ্রাসায় আমরা মেহমানদের জন্য রান্নাবান্নার কার্যক্রম করা হলো। রান্নাবান্না শেষ করার পর এখানে বাচ্চাদের বিনোদনমূলক কিছু খেলাধুলা করানো হয়েছে, প্লাস কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা আমরা করছি। এই সর্বসাকুল্যে মিলে আমরা সবাইকে পুরস্কার বিতরণ করছি। আমরা আসলে মাদ্রাসার ছাত্র, কাউকে বিজয়ী করা যাবে না, কাউকে মানে ইয়েও করা যাবে না, এই জন্য এরা সবাই বিজয়ী, সবাই আর কি চেষ্টা করছে। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কারণ বিজয়ী করে দুই তিন জনে ইয়ে দেওয়া যাবে না। আর পানির ইয়ে দেওয়া হয়েছে এই জন্য এরা যেন বেশি বেশি করে পানি খায়, শখে শখে পানি খায়। তো হুজুর মেহমানদারি কেমন হলো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ হুজুর, তো দোয়া করেন আমরা যেন আবার আসতে পারি। আর ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।